হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের সন্ধ্যায়। আজকের সন্ধ্যাটা আমাদের অনেক জমজমাট হয়ে উঠেছে। বান্ধবীর সাথে আড্ডা দিতেছিলাম, হঠাৎ তারা মুড়ি মাখানো খেতে চাইলো, তাই ঝটপট চলে আসলাম মুড়ি মাখানোর জন্য। ভাবলাম শুধু মুড়ি কেমন হবে, তাই ভাবলাম কিছুটা চপ, আলুর চপ, বেগুনের চপ ভেজে নিই। এখানে আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি এবং আলুগুলো আমি এখন ভর্তা করব। তার জন্য আমি এখানে কিছুটা মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে আমি এখন এই আলুগুলো ভর্তা করব। হালকা একটু লবণ দিয়ে নেব। এখন ভালোভাবে আলুগুলো ভর্তা করে নেব। এখানে আমি কিছু ধনিয়ার পাতা অ্যাড করব। এখন আমি এই আলুগুলো দিয়ে একটু আলু পুর বানিয়ে নেব এবং আমি কিছুটা বেগুন কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ বেসন নেব কিছুটা ময়দা কিংবা আটা। এখন আমি এখানে একটু হলুদের গুঁড়া, একটু শুকনা লঙ্কার গুঁড়া নেব, একটু স্বাদ মতো লবণ নেব। নিয়ে হালকা একটু পানি দিয়ে এগুলো আমি একটু মিক্স করে নেব। এটা মিক্স করা হয়ে গেলে এখন আমি এই আলুর চপ, বেগুনের চপটা একটু ভেজে নেব। এই যে আমাদের চপগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু টমেটো কুচি, কিছু ছোলা রান্না এবং ধনিয়ার পাতা আর কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। এখন এগুলো দিয়ে আমি মুড়িটা মাখাবো। আসলে সকলেই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। প্রতিদিন এই সন্ধ্যা হলেই মন চায় কিছু না কিছু খেতে, তাই আজকে মুড়ি মাখানোটা খেলাম। কেমন হলো আমাদের এই ভিডিও, কেমন হলো আমাদের মুড়ি মাখানোটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের মুড়ি মাখানোটা প্রায় শেষ। একটু স্বাদ বাড়াতে লেবু দেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।